তো hello friends, welcome back to my channel crazy girl Shilpa. অনেকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। যেহেতু অনেকটা গরম পড়েছে, তাই ফ্রিজে কিছুটা টক দই ছিল, সেইটা দিয়ে আজকে ঠান্ডা ঠান্ডা লস্যি বানাবো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সহজ পদ্ধতিতে কিভাবে লস্যিটা বানাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার মিষ্টি দইয়ের লস্যি বানাতে যে উপকরণগুলি লাগবে সেগুলো আমি নিয়ে চলে এসেছি। এখানে আছে মিষ্টি দই, যেটা ফ্রিজে ছিল, কতগুলো বরফ নিয়ে এসেছি, এখানে দুধ আছে, আর এই যে গ্রাইন্ডার যেটা দিয়ে লস্যিটা বানাবো। প্রথমে গ্রাইন্ডারে দুধটা দিয়ে দিব, তারপর এই যে মিষ্টি দইটা ওটা কিছুটা দিয়ে দিব, বরফগুলো দিয়ে দিব কিছুটা। যেহেতু দইটা অনেক মিষ্টি আছে সেই জন্য এক্সট্রা চিনি দিচ্ছি না। আর তোমরা যদি বেশি পরিমাণে মিষ্টি খেতে চাও তাহলে চিনি অবশ্যই অ্যাড করতে পারো। যেহেতু আমি কম মিষ্টি খাই সেই জন্য আর চিনি অ্যাড করছি না। এই যে তো আমার লস্যি কমপ্লিট, কিন্তু এটা অনেক কিছু দিতে হয়, যেহেতু বাড়িতে তেমন কিছু ছিল না, তাই সিম্পলভাবে জাস্ট মিষ্টি দই দুধ এইগুলো দিয়ে বানিয়েছি, যেগুলো তোমাদের উপকরণ হিসেবে দেখিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। আর তার সঙ্গে আজকে বৌদির ঘরে এই খিচুড়িটা বানিয়েছিল, দিয়েছে, তাই ভাবলাম শুধু লস্যি খাবো কেন, খিচুড়ির সঙ্গে খাওয়া যাক। তো আমার লস্যি কমপ্লিট, এবার খাওয়া যাক। খুবই ভালো হয়েছে, কিন্তু এতে আরও কলা নারকেল আরও দিলে খুবই ভালো লাগতো, কিন্তু খারাপ হয়নি।
কাজু কিশমিশ, বোর্নভিটা।
হুম, খুবই ভালো হয়েছে সত্যি বলতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।